Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার আজকের ভিডিওটা হতে যাচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং, আর আমার ভিডিওর মাঝে কিন্তু অনেক ফানি ফানি কিছু ক্লিপ আছে যেগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগবে, অনেক এন্টারটেইন করবে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো এই হচ্ছে আমার দুই ফ্রেন্ড, যাদের সাথেই আজকে আমি ব্লগটা করেছি। আমি এখানে কলেজে এসেই দেখি এত পরিমাণে মানুষ চলে এসেছে, আমি তো ভাবছি মেবি এত মানুষ আসবেই না। তো এখানে সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে, কারণ হচ্ছে ওখানে একটা করে টোকেন দিবে, টোকেন নিয়েই ভেতরে যাইতে হবে। তো এখানে আমরা সব পুরো এন্ট্রি করে নিয়েছি, আমাদের গিফট দিয়েছে, ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছে। তারপরে আমরা হচ্ছে অডিটোরিয়ামের ভেতরে এসেছি। আর আমাদের আজকের এই প্রোগ্রামটা ছিল ইসলামি ছাত্রশিবিরের পক্ষ থেকে, আবারও নতুন করে বরণ করে নিল, আমাদের Nobin Boron Programme ছিল। তো এখানে হচ্ছে কিছু ইসলামিক গান হচ্ছিল।
আমি গানের ভিডিওগুলো আলাদাভাবে আপলোড করে দিব, কারণ এখানে কপিরাইটের জন্য আমি গানের ক্লিপগুলো অ্যাড করতে পারি নাই, সেই জন্য আলাদাভাবে আপলোড করে দিব, ওখান থেকে আপনারা দেখে নেবেন।
আর গানগুলো তারা মাশাআল্লাহ অনেক সুন্দর গেয়েছিল।
একটু ঢং করো বান্ধবী।
পারি না।
একটু ঢং করবে গেলাম আর ও মাস্ক পরলো।
এটা কিন্তু ভিডিওর মধ্যে দিয়ে দিবি।
আমি কিন্তু ভিডিও দেবো।
আমার ভিডিওর কথা শোনা যাবে না তো।
ভিডিওর মধ্যে দিয়ে দিবি।
আবার হ্যালো গাইস, আমার বান্ধবীকে সবাই সাপোর্ট করবেন। আমার আমার বান্ধবীকে স্বাবলম্বী করে তুলুন।
মান সম্মান সব খাইয়ে দিল রে, যেটুক ছিল।
গান শেষ করে এখানে আবারও বক্তব্য হচ্ছিল, অনেক অতিথি এসেছিল, চট্টগ্রামের ভিপিও এসেছিল। গানটা আমি Youtube এ আপলোড করে দিব বা আমার ফেসবুক পেজে আপলোড করে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো ওখানে আবারও গান হচ্ছিল, আর সামনে থেকে আমাদের বলল যে ফুলগুলো নিয়ে একটু নাড়াচাড়া করতে, তারা ভিডিও করছিল, অনেক সাংবাদিকও এসেছিল। তো এখানে আমি আর আমার ফ্রেন্ড একটু মজা করছিলাম, তো সেই ক্লিপটাই এখন আপনারা দেখতে পাবেন।
দেখুন আমার বান্ধবী ক্যামেরা ধরলে কতটা ঢং করে।
এবং যাদেরও যাচ্ছে এই আয়োজন আমার স্নেহের ছোট ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসলে আমার একটা ছেলেকে ভালো লাগছে, বুঝছো? ইস, তুমি বলতে পারছো না, বললে আর পানি পাই দিতে পারছো। আসলে আমার বান্ধবীর একটা ছেলেকে খুবই পছন্দ হয়েছে।
ছেলেটা আমার ভিডিও দিতে পারো,
কয়েকদিন আগে একজন এখানকার একজন ছাত্র
এ আমি তো ভিডিওতে বলতেছি। আল্লাহ,
ছেলেটা কিন্তু ভিডিও দিলাম।
বলছিল যে বেলতলা ক্যাম্পাসে গেটে ঢুকতে এই পরিবর্তনগুলো এসছে, তার মধ্যে এই সময় গেলে মনে হয়
দাঁড়ান, আপনাদের সুযোগ পেলে দেখাচ্ছি কোন ছেলে কোন ছেলে। না না, এটা দিও না। আমার বান্ধবীরা এনে পড়তে পড়তে শহীদ হয়ে গেল রে। এ বান্ধবী একটু তাকা তো, একটু তাকা।
আমার লুক this কে, ভয় পাইছি।
আবার যদি।
আর আমি আজকে একটু পাবনার ভাষায় আমার ফ্রেন্ডের সাথে কথা বলেছি, আর এটা আমি ভিডিওতে অ্যাড করেছি। একটু চেষ্টা করলাম যে পাবনার ভাষায় ব্লগের মধ্যে কথা বলতে। তো আমার ফ্রেন্ডের নাকি একটা ছেলেকে খুবই পছন্দ হয়েছে, তো এটা নিয়ে আমার ফ্রেন্ডকে অনেক রাগাচ্ছিলাম। আসলে আমরা এটা নিয়ে অনেক মজা করছিলাম, ও সিরিয়াসলি কোনো কিছুই বলে নাই। তো আরও অনেক অতিথি এসেছিল যাদের আমি নামটাও ভুলে গেছি আর তেমনভাবে চিনিও না, তো এই জন্য আমাদের এভাবে একটু ফুলগুলো নাড়াচাড়া করতে বলেছে। তো এই ফাঁকে আমিও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। আমাদের গিফট দিয়েছে, গিফটের মধ্যে হচ্ছে কোরআন শরীফ ছিল, আরও হাদিসের বই ছিল। তারখানে এখন সব অতিথিরা চলে যাচ্ছে আর আমাদের প্রোগ্রামও শেষ। অতিথিরা চলে যাওয়ার পরপরই আমরা ওখান থেকে চলে এসেছি। আর এখানে আমার ফ্রেন্ড হচ্ছে বাস পেয়ে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গের ওই ক্লিপটুকু করার চেষ্টা করছে, কিন্তু ওই মুহূর্তে আমাদের গানটা মনে পড়ছিল না, তো এটা নিয়ে অনেক ফাজলামি করতেছিলাম। তো তারপরে হচ্ছে একটু লাস্ট ক্লিপ নেই, আর ওই যে আমাদের বাস, এখন বাসে উঠে বাসায় চলে যাব। আর তোমার আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।